গুরুদেব বললেন, এবার এক মনে বীজ মন্ত্র জপ কর, অভীষ্ট তোর সিদ্ধ হবেই। খ্যাপাকে শিমুলতলায় পঞ্চমুণ্ডির আসনে বসিয়ে দিয়ে তিনি নিজে চলে গেলেন তারা মায়ের মন্দিরে। খ্যাপা বামাচরণ একাগ্র চিত্তে বীজ মন্ত্র জপ করতে থাকলেন। এদিকে মা তারা ভক্তকে পরীক্ষা করার খেলায় লিপ্ত হলেন। শুরু হলো ভয়ঙ্কর দৃশ্যের অবতারণা। একদল ভয়াল দর্শন ছায়ামূর্তি তাকে ঘিরে নৃত্য করতে শুরু করলো। তাদের লম্বা জিহ্বা চোখের কোটর থেকে আগুনের শিখা ঠিকরে বেরোচ্ছে, মূলোর মতো লম্বা লম্বা দাঁত খ্যাপাকে যেন জ্যান্ত গিলে খেতে চাইছে। খ্যাপা বামাচরণ ভয়াল দর্শন ছায়ামূর্তি এবং তাদের বিকট হাসির শব্দে বেশিক্ষণ স্থিতি থাকতে পারলেন না, তবু চেষ্টা করলেন ধৈর্য রাখতে। বীভৎস ছায়ামূর্তিগুলো যখন একযোগে বিশাল গ্রীবা বিস্তার করে তার দিকে দ্রুত ধেয়ে এলো, যন্ত্রচালিতের মতো বিকট আর্তনাদ করে আসন ছেড়ে উঠে পড়লেন তিনি। ভীত সন্ত্রস্ত প্রায় কাঁপতে কাঁপতে ছুটতে লাগলেন তারা মন্দিরের দিকে। গুরু ব্রজবাসীর শ্রীচরণে আছাড় খেয়ে পড়লেন। ব্রজবাসী বজ্রকণ্ঠে বলে উঠলেন, তোকে দিয়ে কিছু হবার নয়, এমন ভীরু তুই, রাক্ষসী ভূত প্রেত সবই তোর দুর্বল মনের ব্যাপার। চল দেখি গে কোথায় তোর ভূত প্রেত। ব্রজবাসী আবার তাকে নিয়ে এলেন মহাশ্মশানে। সর্বত্র এক পাক ঘুরিয়ে আবার তাকে বসিয়ে দিলেন পঞ্চমুণ্ডির আসনে। নিবিষ্ট মনে বীজ মন্ত্র জপ করতে বললেন। আবার সেই একই ভয়ঙ্কর দৃশ্যের সম্মুখীন হলেন খ্যাপা বাবা। কাঁপা কাঁপা গলায় চিৎকার করে উঠলেন, তারা, তারা মা তারা। মন্দির প্রাঙ্গণ থেকে কণ্ঠস্বর ভেসে এলো, ভয় নেই, ভয় নেই, মনকে শক্ত কর, সাহস অবলম্বন কর। গুরুর অভয়বাণী পেয়ে শিষ্যের মনে সাহস সঞ্চার হলো। ভয়মুক্ত হয়ে তিনি আবার বীজ মন্ত্র জপ শুরু করলেন। ক্রমে তার বাহ্যজ্ঞান লোপ পেতে থাকলো। সমাধিস্থ হলেন খ্যাপা বামাচরণ। নিশ্চল নিথর পাথরের মূর্তির মতো আসনে বসে রইলেন। এমন সময় নারী কণ্ঠের এক ডাক এলো তার কানে, বামা, বামা। খ্যাপা বামাচরণ চোখ মেললেন, বিস্ময় মাখানো দৃষ্টিতে এদিক ওদিক তাকাতে লাগলেন। বালকের মতো টুকরে কেঁদে উঠলেন বামাক্ষেপা, মা কেন মিছে ছলনা করছো? দেখা দাও মা, দেখা দাও। আবার সেই নারী কণ্ঠ শুনতে পেলেন, কেন কাঁদছিস বামা? আমি তো তোর কাছেই রয়েছি। যুগ যুগান্তর ধরে এই শ্বেত শিমুল গাছের মূলে আমি শিলাময়ী রূপে অবস্থিতা। তোর সাধনায় আমি মুগ্ধ, প্রসন্ন।